নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ চার দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে অবশেষে হচ্ছে সমস্ত ডিআইদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হলো। আমরা জানি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালে প্যানেল বাতিল হয়েছিল এবং তার সাপেক্ষে একটি মিসেলেনিয়াস পিটিশন করে মধ্যশিক্ষা পর্ষদ এবং হচ্ছে দু হাজার ষোলো সালের এই যে শিক্ষক শিক্ষাকর্মীরা যাদের টেন্টেড নন আনটেন্টেড, তো তাদের ক্ষেত্রে একত্রিশ বারো দু হাজার অর্থাৎ একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সার্ভিস কন্টিনিউ করার যে মানে অনুমতি দিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেই অনুযায়ী এবার শিক্ষা দপ্তর সমস্ত ডিআইদেরকে নির্দেশ দিল যে সেই লিস্ট পাঠিয়ে দিয়েছে ডিআইদেরকে বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে পাঠানো হবে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা তার সাপেক্ষে ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো সেই নোটিশ এখানে রয়েছে, দেখুন ভালো করে কোর্টের যে নির্দেশ আছে তার সাপেক্ষে তিন চার দু হাজার পঁচিশের সাপেক্ষে এখানে দিয়েছে। পরে মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশান করা হয়েছে তাদের নাইন টেন ইলেভেন টুয়েলভের যারা এসএলএসটি দু হাজার ষোলো যারা টেন্টেড নন তাদের হচ্ছে ছাড় দেওয়া হয়েছে কিছুটা, তাদের একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে তারা স্কুলে যেতে পারবে, সার্ভিস কন্টিনিউ করতে পারবে সেই অনুযায়ী। এবং স্কুল সার্ভিস কমিশন ডিআইদেরকে এই সমস্ত টিচারদের লিস্ট পাঠিয়ে দিয়েছে এবং ডিআইদেরকে বলেছে তারা যেন অবশ্যই এই ব্যাপারে উপযুক্ত প্রস্তুতি নেয়। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। ভালো করে নোটিশটা আর একবার আপনারা একটু দেখে নেবেন, এই যে এখানে রয়েছে দেখুন ফলোয়িং ইনফরমেশান। তো ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।